বৈদ্যুতিক শর্ট সার্কিটে আবার অগ্নিকাণ্ড। এবারের ঘটনা কোনো বাড়িঘর কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠানে নয়, বৈদ্যুতিক ট্রান্সফরমারে আচমকা অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় ট্রান্সফরমারটি। দমকল বাহিনীর কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ট্রান্সফরমারে আচমকা অগ্নিকাণ্ডকে ঘিরে এলাকায় আতঙ্ক দেখা দেয়।
শনিবার দুপুর উদয়পুর ছনবন ভলিবল মাঠ সংলগ্ন বৈদ্যুতিক ট্রান্সফরমারে আগুন ধরে যায়। অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই বৈদ্যুতিক তার থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন গাছপালা। অগ্নিকাণ্ড অনেকটা বেশি হওয়ার কারণে মুহূর্তের মধ্যে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ছনবন এলাকার ব্যবসায়ীরা এই ঘটনা দেখতে পেয়ে মুহূর্তের মধ্যে অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেয়। আর এই খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে নিয়ন্ত্রণে আনে আগুন। ট্রান্সফরমারে অগ্নিকাণ্ডের জেরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয় গোটা উদয়পুর শহরে। ভর দুপুরে এ ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে উদয়পুর ছনবন এলাকা জুড়ে।
এটা গদাচমন্দিতে এটা সময়তে আমরা ফোন গেছিল যে একটা এখানে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে। তারপরে আমরা যথারীতি আইয়া দেখছি এখানে একটা স্পার্কিং কইরা নিচের মধ্যে কিছু জাবরা আসলে এখানে আগুন লেগে গেছে। এরপরে আমরা ফায়ার সার্ভিস আসছে, এটা নিবানো হয়েছে।
বর্তমানে কি অবস্থায় আছে এখন?
বর্তমানে এটা মানে কোনো ইয়ে নাই, এটা নিবা গেছে।
ক্ষয়ক্ষতি হয়েছে এমন কোনো কিছু?
না, ক্ষয়ক্ষতি এমন কিছু হয়েছে না, কিছু ইলেকট্রিকের তার তুল দিয়ে নষ্ট হয়েছে।
Bureau report, search India T N N.